আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে বিজয়ের সাধ কি এটাই জীবনে দেখার তৌফিক দিলেন পরাধীন থাকলে যে কি হয় আমি নিজে টের পেয়েছি আপনারা দেখেছি সবচাইতে বেশি পেয়েছিলাম ওই দশ দিন মাটির নিচে ওরা সব চারিদিকে আট দশ জন বসা আমি একা এমনি আমার শরীর চলে না এরপরে আবার এরকম ভয়ঙ্কর ঘর এরকম ভয়ঙ্কর অবস্থা এক এক দিক থেকে একটা উল্টা পাল্টা প্রশ্ন করে বলেন তো কত একটা অসহায় অবস্থায় ছিলাম আমার মনে হচ্ছিল পৃথিবী বলতে আর কিছু নেই এগারোটা ঘন্টা আমার এই হাতের ভেতরে হ্যান্ড কাপ দিয়ে ওটা ছাতা লাগালে এমনি কেটে যায় চোখ কালা কাপড় দিয়ে বেঁধে মাটির নিচে ওই ঘরে চারিদিকে শুধু পানির আওয়াজ শোনা যায়

এই গোম শব্দটা যদিও ছোট এটা কত ভয়ঙ্কর জিনিস এ আমি তো সাত আট মাস আমি জেলে আছি জানতাম বাইরের মানুষও জানতো আমার পরিবার আর ওদের আট নয় বছর জানেই না যে আছি আমারও গমের মতো রেগেছিল কারণ আমার কোন যোগাযোগ ছিল না বিচ্ছিন্ন মার্ডার করে গেছে সে দুই দিন পরে সাত দিন পরে মোবাইলে কথা বলতে পারে বাড়িতে যে আমি আসি আর আমার আট মাস হয়ে গেছে আমি জানি না যে বাইরে কেউ আছে কিনা কারা রক্ষের কাছে একটু সিট লিখে দিলে ওই যাবে আসবে তারপরের দিন তার ডিউটি পড়বে বাড়িতে যাবে বাড়ি থেকে সংবাদ আসবে সে আসতে আসতে মনে হয় সংবাদ বাসি হয়ে যায় রিমান্ডে দশ দিন ছিলাম আপনারা জানেন তিনটা বছর আমি যাই না ঘরের নাম শোনেন ওই রকম জায়গায় ছিলাম আমি আল্লাহর জন্য ওনাদেরকে ঘৃণা করছি এবং আপনাদেরকে ঘৃণা করার জন্য বলছি এই কারণে কারণ এগুলো মানুষ এই মানুষ নাম এগুলো জানুয়া আমি শুধু নাম শুনি মনে করেন যে আয়না ঘর মানে চারিদিকে আয়না দেওয়া আছে আহ এতে কত বড় ভয়ঙ্কর মানবতার সাথে আমরা মানবতা বিরোধী অপরাধের বিচার করলাম এই ঘরের সাথে যারা জড়িত এ টু জেড প্রত্যেকটা মানবতা বিরোধী অপরাধের স্বামী এদের বিচার এখনই করা দরকার আজকে একজন ওর সাথে জড়িত যে সর্বোচ্চ পর্যায়ে তাদের ভেতরে একজন ধরা পড়েছে অলরেডি আমরা বিচার চাই ওর কোনো বিচার নেই আট দশ বছর বারো বছর চোদ্দ বছর একটা মাটির নিচের ঘরে এদিকে দেড় হাত এদিকে দেড় হাত আপনি কি মনে করেন জিন্দা কবর ওইটা এ কঠিন অবস্থায় সারা মানুষকে ফেলে রেখেছিল আপনি যদি মেরে ফেলতেন খবর দিয়ে দিতেন যে অমুক মারা গেছে তারপরও তার স্ত্রীটা বিয়ে করতে পারত তার ছেলে জানতো যে না মারা গেছে আপনি ব্যারিস্টার আজমি আমান আজমি কি বলে ব্রিগেডিয়ার জেনারেল ব্যারিস্টার আরমান ওনার স্ত্রীর কাছে আপনি কি জবাব দেবেন বলেন তো আট দশ বছর তার স্বামী থাকার পরও না থাকার স্বামী সে জানে না যে বেশি আছে কিনা আজকে একটা ছবি ফেসবুকে সব পাশাপাশি ওনারা বসে আছে দেখলাম আমার কান্না চলে এসেছে যে মানুষ এরপর কিছু মানুষ চালেকদের পক্ষে এখনো পর্যন্ত আমার হাতে করান শরীফ সত্য কথা বলছি আল্লাহ আমি যে কষ্ট পেয়েছি তিন বছর আমার কষ্টের কথা আমি আমি আল্লাহর জন্য মাফ করে দিয়েছি কিন্তু ওনারা যা করেছে ওটা মাফ পাওয়ার মতো না ওনারা তো আমার শুধু শত্রু না ওনারা মানবতার শত্রু আল্লাহর শত্রু রিমান্ডে রিমান্ডে আমার সাথে যে ব্যবহার করেছিল আল্লাহর ভুল ধরতো মাঝে মাঝে এই যে অফিসারগুলো ছিল কাউন্টার টেরোরিজমের এই এই মেন দায়িত্বে যে লোকটা ছিল আসাদুজ্জামান মনের উত্তম আগে ছিল আমার সময় আসাদুজ্জামান এরপরে এসপি আতিকুর রহমান শেখ ইমরান এই বাগেরহাটে বাড়ি মানুষগুলোর আচরণ আমি মানুষের পাইনি আপনি আমার মামলার কথা জিজ্ঞাসা করে যে বিষয়ে আমাকে মামলা দেওয়া হয়েছে ওইগুলো বলেন যে আমি কিছু পারি কিনা না দেখেন না আল্লাহর ভুল ধরে যে আল্লাহ রে আমি ভালোবাসবো না ঘেনা করবো কার জন্যে কারণ কি এরা হাদিসের পরে যে শব্দগুলো আছে দেখে যে ব্যক্তি কাউকে কিছু দান করে সেজন্য আল্লাহর জন্য দান করে এখানে সাতবার আমি আসার চেষ্টা করেছি লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে গেছে কিন্তু আমার উঠতে দেব এই এখানে যদি আপনি কিছু এই খরচটা তোলার জন্য দিয়ে যান যে ড্রাম গুলো দেওয়া আছে জোর করেন আল্লাহর জন্য দিয়ে যাবেন কাউকে যদি কিছু না দেন যে আমি দেব না তাও যেন আল্লাহর জন্য হয় এই চারটা কথা যদিও সহজ এতে কত কঠিন মানা এখন সে বাস্তবতা চলে এসেছে এই কঠিন অবস্থায় এই চারটা বিষয় আমরা যারা মেনে চলতে পারি নবীজি বলেন ফাকাদ ইস্তাকমাল আল ইমান সে তার ইমানকে পরিপূর্ণ করে নিয়েছে এই হাদিসটা আমাদের জীবনে আমল করার তাওফিক আল্লাহ যেন দান করে না আমি এই জন্য পরাধীন ছিলাম আমরা এখন আলহামদুলিল্লাহ স্বাধীন হয়েছি স্বাধীন হলে বিজয় পেলে মানুষ কি করবে আজকের তেলাওয়াত কি তো আয়াতগুলোতে আল্লাহ জানিয়েছে আমরা কোরআন থেকে নিতে চাই নাকি

এটা তাফসিরে ফি জিলালিল কোরআন আমি জেলখানায় থাকতে যে তাফসিরগুলো দেখতাম তার ভেতরে এটা একটা ফি জিলালিল কোরআন জালেমরা বাস্তবতায় যা দেখলাম এই জালেমগুলো জানে না যে জেলখানায় বসে বসে সাইয়েদ কুতুব এই এই জিলালিল কোরআন তাফসির লিখেছে এইটা জেলখানায় চলতে দেয় অথচ সাইয়েদ আবুল আলা মওদুদী রাহমাতুল্লাহ আলাইহির ফি জিলাকি তাফহিমুল কোরআন লোকে দেয় না জানে যে ওইটা ওইটা কত বড় কঠিন আর ওর লিখাই হয়েছে জেলখানায় বসে ওটা পড়তে দিতে